আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু আমাদের মৌনতের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, লাভ ডিজাইনের মধ্যে তৈরি করা এই মৌনতটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। দেখুন খুব সুন্দর করে শিলা কাজ করা আপনারা পাচ্ছেন। এই মনোচের মৌনতের নিচে বাঁকা অংশটা দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা থাকছে এবং পেছনের অংশটা তো আপনারা খুব সুন্দর ফিনিশিং পাবেন। এই মৌনতগুলো অরিজিনাল গোল্ডের, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এই মৌনতটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন। মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌনতটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। সাইড দিয়ে দেখুন খুব সুন্দর করে হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করা এবং মাঝে খুব সুন্দর একটা মেরুন কালার স্টোনের কাজ করা আছে। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। এগুলো অরিজিনাল জারকান স্টোন। পেছনের অংশটা তো আপনারা খুব সুন্দর ফিনিশিং পাবেন। সুন্দর এই মৌনত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর ইউনিক মৌনত্র পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর ইউনিক আরেকটা ডিজাইন করা আছে। নিচের বাঁকা অংশটাতে দেখুন খুব সুন্দর একটা ইউনিক শিলা কাজ করা আপনারা পাবেন। অরিজিনাল গোল্ডের এই মনুতগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং ফিনিশিংগুলো আপনারা দেখুন খুব সুন্দর ইউনিক ফিনিশিং করা কিন্তু পাবেন। পেছনের অংশটাতেও খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। সুন্দর এই মনোতটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর ইউনিক এই মনোতটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ডিজাইন দেখাচ্ছি, দেখুন ডাই ডিজাইনের মধ্যে তৈরি করা এই মনোত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে কিন্তু সলিড গোল্ডের উপরে কাজ করা এই মনোতগুলো, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। পেছনের অংশটাতে খুব সুন্দর একটা ইউনিক ফিনিশিং করা আপনারা পাবেন। খুব সুন্দর এই মনোত্র পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম ইউনিক একটা ডিজাইন করা। নিচে দেখ সুন্দর করে বল বল ডিজাইন করে ঝুলনি সিস্টেম করে কাজ করা আছে। সুন্দর এই মনোত্র আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন। একদম ইউনিক একটা কালেকশন। দেখুন খুব সুন্দর শিলা কাজ করা কিন্তু আপনারা পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা তো অবশ্যই আপনারা পাচ্ছেন এবং সলিড গোল্ডের এই মনোতগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা সুন্দর ডিজাইনের মনোতগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তাই আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করা এই মনোত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। জারকান স্টোনগুলো দেখতে ডায়মন্ডের মতো মনে হবে এবং স্টোনগুলো খুব সুন্দর করে লক করা আছে, স্টোনগুলো পড়বে না। পেছনের অংশটা তো খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। সলিড গোল্ড এবং স্টোনের এই মনোত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর ডিজাইনের মনোত্র পেয়ে যাবেন। দেখুন কতটা ইউনিক আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কারুকাজ করা আছে এবং খুব সুন্দর করে হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করা, সলিড গোল্ডের উপরে কাজ করা, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। এই আপনার কারুকাজটা দেখুন খুব সুন্দর কিন্তু কারুকাজটা।
আপনার পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। সলিড গোল্ড এবং স্টোনের এই মৌনত্র খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই মৌনত্র পেয়ে যাবেন। এই মৌনতগুলো এখন একটু দাম বেশি, গোল্ডের দাম বাড়ার সাথে সাথে আমাদের এই মৌনতগুলো এখন দাম বেড়ে গেছে। একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, সাইড দিয়ে খুব সুন্দর করে ডাই ডিজাইনের কাজ করা এবং নিচের বাঁকা অংশতে খুব সুন্দর ইউনিক একটা শিলা কাজ করা আপনারা পাবেন। সলিড গোল্ড, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা তো অবশ্যই আপনারা পাচ্ছেন এবং এই মৌনত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ইউনিক মৌনত্র পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পাবেন। ভিউয়ার্স, আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এর আগে যেই মৌনত্র দেখানো হচ্ছে সেম এই ডিজাইনের মধ্যেই জাস্ট মাঝখানে স্টোনের কাজ করা ছিল, এটা সলিডের মধ্যেই করা আছে। স্টোন ছাড়া এই মৌনত্রটা তৈরি করা, খুব সুন্দর কারুকাজ তো আপনারা পাচ্ছেন এবং নিচের বাঁকা অংশটা তো খুব সুন্দর ইউনিক ফিনিশিং করা আপনারা পাবেন। সলিড গোল্ডের, তাই নিশ্চিন্তে এগুলো রাফ ইউজ করতে পারবেন। খুব সুন্দর ফিনিশিং করা, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই মৌনত্র পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর মৌনত্র পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পাবেন। একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এই কালেকশনটা একটু বড় সাইজের মধ্যে করা, সাইড দিয়ে খুব সুন্দর করে ডিজাইনের কাজ করা আছে এবং নিচে বাঁকা অংশটাতে দেখুন খুব সুন্দর একটা শিলা কাজ করে আপনারা পাবেন। সলিড গোল্ডের এই মৌনত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। পেছনের অংশটা তো খুব সুন্দর ফিনিশিং করা তো আপনারা পাবেনই। সলিড গোল্ডের এই মৌনত্র খুব রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কালেকশনের মৌনত্র পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেতে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আপনারা আমাদের এই দোকানে আসলেও পাবেন Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।